এক মাস রোজা চলার পর মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সোমবার পালন করছেন খুশির ঈদ। এদিন সোমবার সকালে পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত দারোগাতলা এলাকায় মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েতের উপপ্রধান স্বপন কুমার ঘোষ, পূর্ত কর্মাধ্যক্ষ পরিমল দেবনাথ সহ বিশিষ্টজনেরা। সকলেই হাত মেলানোর পাশাপাশি কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করেন। এদিন সোমবার মন্ত্রী স্বপনবাবু বলেন, প্রতি বছরই আমরা আসি, ঈদের শুভেচ্ছা বিনিময় করি, সকলকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানায়। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
এই আমি প্রতি বছরই হেমাদপুরে যে দরগাতলাতে আসি, এখানে ধর্মপ্রাণ মুসলিমরা ঈদের উৎসব পালন করেন। আজকে তো খুশির ঈদ, প্রতি বছরই এদের শুভেচ্ছা জানাতে আসি, আজও এসেছি। আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যাতে আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর একটা বার্তা দিতে চাই, সব ধর্মেরই অনুষ্ঠান আছে, প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে মানুষের কাছে সম্প্রীতির বার্তা দিতে চাই। আমাদের মুখ্যমন্ত্রীও বলেন বারে বারে যে ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার। মুসলিমদের কাছে রোজার মাস পবিত্র রমজান মাস, এই রমজান মাসে ওরা রোজা পালন করে। আর এক মাস ব্যাপী এই কৃচ্ছ সাধন করার পরেতে আজ খুশির ঈদ, তাই সেই খুশির ঈদ উৎসবে হাজির হয়েছি। আবার আমাদের এখানে যখন বিজয়া সম্মেলনী হয় দুর্গাপূজায়, মুসলিম পাড়ার লোকেরা হেমাদপুরে গিয়ে হাজির হয়, কোথাও তো ত্রুটি নেই। সেই ঐক্যটা যাতে বজায় থাকে, সম্প্রীতি যাতে বজায় থাকে, এই বার্তাটাই মানুষের কাছে দিতে চাই। আমরাও আমাদের এলাকায় প্রশাসনের দিক থেকেও বিভিন্ন মসজিদে যেখানে নামাজ পড়া হয়, আমরাও মানুষ হিসেবে প্রত্যেক জায়গাতেই আমাদের কর্মীরা এই ঈদের উৎসবে সামিল হচ্ছেন। ধরুন আমাদের পঞ্চায়েত সমিতির দিলীপ মল্লিক আছে উত্তর শ্রীরামপুরে মসজিদের ওখানে, আমি আছি এখানে, পরিমলকে পাঠালাম এক জায়গায়, আমাদের নিমতলা বাজারে পাড়ায় গেছে একদল, আমাদের প্রধান রঞ্জিতকে পাঠিয়েছি পাঠান পাড়াতে, পাঠিয়েছি ওখানে সিংহজুরিতে। এমনিভাবে সর্বত্রই কিন্তু আমরা যাচ্ছি শুভেচ্ছা জানাতে, এটাই বলছি।